অসীম এই মহাবিশ্বের মাঝে কোথাও এক লাল রঙের রহস্যময় গ্রহ, মঙ্গল। হাজার বছর ধরে মানুষ জানতে চেয়েছে, সেখানে কি জীবন আছে, নাকি ওটা কেবল আল্লাহর কুদরতের এক নিদর্শন, যাতে মানুষ বোঝে। আল্লাহ বলেন, তুমি যত দূরেই যাও না কেন, আমি তোমার রব। আজকের এই গল্পে সেই মানুষটার, যিনি কোটি মাইল দূরে থেকেও ঈমান, জ্ঞান আর ধৈর্যে টিকে ছিলেন। চলুন দেখি কিভাবে টিকে ছিলেন সেই মানুষটি। পৃথিবীর অসীম আকাশের ওপারে, যেখানে মানুষের চোখ পৌঁছায় না, সেখানে এক লাল রঙের রহস্যময় গ্রহ, মঙ্গল। মানুষের হাজার বছরের স্বপ্ন, কখনো কি সেখানে জীবন আছে, নাকি আল্লাহর কুদরতের আরেক নিদর্শন এটি, যেখানে মানুষ শুধুই দর্শক? কিন্তু মানুষ তো অনুসন্ধানী প্রাণী। আল্লাহ বলেন, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি কঠোর পরিশ্রমে। এই আয়াত যেন বিজ্ঞানীর হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তারা বলে, আমরা চেষ্টা করব, জ্ঞান অর্জন করব, কারণ আল্লাহ নিজেই বলেছেন, জ্ঞানীদের মর্যাদা আল্লাহ উচ্চ করবেন। এভাবেই শুরু হলো মঙ্গল অভিযান, অ্যারেস will mission. পৃথিবী থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে মানবজাতির আরেক অধ্যায় লিখতে যাচ্ছিল ছয়জন নভোচারী। তাদের একজন মার্ক ওয়াটনি, একজন উদ্ভিদ বিজ্ঞানী, যিনি একদিন বুঝলেন তিনি শুধু একজন বিজ্ঞানী নন, বরং আল্লাহর ইচ্ছায় পুরো মানবজাতির প্রতিনিধিত্বকারী একজন একা মানুষ। মিশন শুরু হয় মঙ্গল গ্রহের এক শান্ত দিনে। চারপাশে লাল ধুলোর ঢেউ, সূর্যের আলো পাতলা বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। নাসার টিম অ্যারেস will তাদের বৈজ্ঞানিক কাজ চালিয়ে যাচ্ছিল। তারা নমুনা সংগ্রহ করছে, মাটির গঠন বিশ্লেষণ করছে, আর একসাথে হাসি ঠাট্টা করছে, যেন অন্য কোনো দেশে ঘুরতে এসেছে।
মার্ক ওয়াটনি সবসময় মজার মানুষ ছিলেন। সে বলে, যদি আমি মরেও যাই, মনে রেখো আমি প্রথম মানুষ হব যিনি মঙ্গল সারা বছর গার্ডেনিং করেছেন। সবাই হেসে ওঠে, কিন্তু কে জানত এই হাসিটাই হবে তার শেষ দলগত মুহূর্ত। হঠাৎ করে মঙ্গলের আবহাওয়া বদলে যায়। একটি প্রচণ্ড ধূলিঝড়, বাতাসের গতি ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার বেগে ছুটে আসে। দলের কমান্ডার মেলিসা লুইস নির্দেশ দেন, সবাই দ্রুত হ্যাবে ফিরে যাও। তারপর স্পেসক্রাফটে ওঠার নির্দেশ দেন। তারা দ্রুত সরঞ্জাম গোছাতে থাকে, কিন্তু এক মুহূর্তে মার্কের উপর এক টুকরো অ্যান্টেনা এসে আঘাত করে। দলের সাথীরা ভাবে সে মারা গেছে। তার সিগন্যাল বন্ধ হয়ে যায়, তার অবস্থান দেখা যাচ্ছিল না। বাঁচার ঝুঁকি না নিয়ে তারা উড়ে যায় পৃথিবীর পথে। আর মার্ক, সে তখন নিঃসাড় পড়ে আছে লাল ধুলোর মাঝে। রাত নামছে, বাতাস থেমে যাচ্ছে, আর এক প্রাণ তখনও নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে আল্লাহর হুকুমে। কিছু ঘন্টা পর তার চোখ খুলে যায়। চারপাশে নীরবতা, শুধু তার নিজের শ্বাসের শব্দ আর মঙ্গলের ধুলোর ভেতর এক ধরনের চিরন্তন নিঃসঙ্গতা। তার পেটের ভেতর রক্ত জমাট করেছে, পোশাক ছিঁড়ে গেছে, কিন্তু তিনি জীবিত ছিলেন। এটাই আশ্চর্য। সে ব্যথা সহ্য করে নিজেকে বাঁচায়, নিজের ক্ষত নিজেই সেলাই করে। এ যেন এক ধরনের তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। একজন মানুষ লক্ষ কোটি কিলোমিটার দূরে কোনো সাহায্য ছাড়াই বেঁচে থাকার চেষ্টা করছে, তবুও সে হাল ছাড়েনি। কারণ আল্লাহ যে জীবন দিয়েছেন, তিনি চাইলে যে কোনো স্থানে সেই জীবন রক্ষা করতে পারেন। মার্ক তখন বুঝল, এখন সে একা, কোনো সহযাত্রী নেই, কোনো সিগন্যাল নেই। যদি সে এখন ভেঙে পড়ে তবে মৃত্যু নিশ্চিত। সে নিজের কাছে নিজেই প্রশ্ন করে বলে, আমি মারা যাব না, অন্তত চেষ্টা না করে নয়। এটাই ইসলামের শিক্ষা। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। সে ফিরে যায় হ্যাবে বা বাসস্থানে। খাবার মাত্র তিরিশ দিনের জন্য পর্যাপ্ত।
কিন্তু পরবর্তী উদ্ধার অভিযান আসতে চার বছর লাগবে। তাহলে সে বলে, আমি বিজ্ঞান ব্যবহার করব। আল্লাহ আমাকে মস্তিষ্ক দিয়েছেন, কাজে আমি ব্যবহার করব। সে তার মিশনের বর্জ্য থেকে মানব বর্জ্য সার হিসেবে ব্যবহার করে আলু চাষ শুরু করে। পানি তৈরির জন্য অক্সিজেন ও হাইড্রোজেনের রাসায়নিক বিক্রিয়া ঘটায়। প্রথমে বিস্ফোরণ হয়, কিন্তু পরে সফল হয়। এ যেন বাস্তব কাহিনীতেও সবর ও শকর একসাথে। যখন মানুষ আল্লাহর দেওয়া জ্ঞানকে কাজে লাগায়, তখন প্রতিটি পরীক্ষা আশীর্বাদে পরিণত হয়। মার্কের এই সংগ্রাম আমাদের শেখায়, তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়, বরং চেষ্টা করে ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। দিন যায়, মাস যায়, মার্ক একা, কিন্তু হার মানে না। সে ভিডিও লক করে, নিজের মনের সঙ্গে কথা বলে, কখনো হাসে, কখনো কাঁদে। একসময় সে পৃথিবীর সঙ্গে যোগাযোগ উপায় বের করে। পুরনো রোভার যন্ত্রের ক্যামেরা ঘুরিয়ে ইয়েস নো কোড পাঠায়। অবশেষে পৃথিবী জানতে পারে Mark Watney is alive. NASA তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়। ডিরেক্টর টেডি স্যান্ডার্স বলেন, আমরা তাকে ফিরিয়ে আনব, যেভাবেই হোক। এ যেন ইসলামিক সেই শিক্ষা, যে একজন মানুষকে বাঁচায়, সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচালো। পৃথিবীর মানুষ একত্রিত হয়, বিভিন্ন দেশের বিজ্ঞানীরা কাজ করে, চীন পর্যন্ত সাহায্য প্রস্তাব দেয়। এ যেন এক নতুন উদাহরণ। মানবতার কোনো ধর্ম নেই। নাসা তার সঙ্গীদের জানায়, মার্ক বেঁচে আছে। তারা তখন নিজেদের ফেরার পথে থাকা সত্ত্বেও সিদ্ধান্ত নেয়, আমরা আবার ফিরব, আমাদের ভাইকে নিয়ে আসব। এটা ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু তারা বলে, যদি এক ভাইকে বাঁচাতে নিজের জীবন দিতে হয়, তবু আমরা প্রস্তুত। বছরের পর বছর পরিশ্রমের পর অবশেষে আসে সেই দিন। মার্ক তৈরি করেছে লঞ্চ ভেহিকল। সে উড়বে মঙ্গলের কক্ষপথে, যেখানে তার দল তাকে ধরবে। কিন্তু বাস্তবে সব এত সহজ নয়। অতি তীব্র গতি, দূরত্ব, জ্বালানি সংকট সব একসাথে। তার সঙ্গীরা দোয়া করছে, পৃথিবী দেখছে, আর মার্ক নিজে বলে, this is it, Ya Allah give me strength.
সে মহাকাশে উড়ে যায়। হেলমেটের ভেতর শ্বাস ভারী হয়ে যায়। অবশেষে দূর থেকে দেখা যায় একটি ছোট্ট মানুষ মহাকাশে ভাসছে, আর তার দলের কমান্ডার লুইস নিজে দড়ি ছুঁড়ে তাকে ধরার চেষ্টা করছে। কয়েকবার ব্যর্থতার পর অবশেষে এক মুহূর্তে তারা হাত মেলায়। মার্ক উদ্ধার হয়। সেই মুহূর্তে যেন পৃথিবী স্তব্ধ হয়ে যায়। সবাই কাঁদে, আবার সবাই হাসে। এ যেন আল্লাহর রহমতের এক প্রতীক। যে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে হারিয়ে যেতে দেন না। পৃথিবীতে ফিরে এসে মার্ক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বলেন, আমি শিখেছি, সমস্যা আসবেই, কিন্তু তোমাকে লড়তে হবে। একটা একটা করে সমস্যার সমাধান করো, শেষমেশ বেঁচে যাবে। কারণ হার না মানা মানে বেঁচে থাকা। এই কথা যেন কোরআনের এক বাস্তব রূপ, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। মঙ্গল গ্রহের লাল মাটিতে একাকী মানুষের এই গল্প আমাদের শেখায়, যেখানে কেউ নেই সেখানে আল্লাহ আছেন, যেখানে আশা নেই সেখানেও দয়া আছে, যেখানে মৃত্যু নিশ্চিত সেখানেও জীবন টিকে থাকে, শুধু বিশ্বাস, জ্ঞান ও ধৈর্যের ওপর। বন্ধুরা, The Martian শুধু এক বিজ্ঞানীর বেঁচে থাকার গল্প নয়, এটা আল্লাহর নিদর্শন যে মানুষ একা নয় কখনো। বিজ্ঞান মানুষকে পথ দেখায়, কিন্তু ঈমান মানুষকে টিকিয়ে রাখে। আপনি যদি কখনো একা বোধ করেন, মনে রাখবেন, মঙ্গলের সেই লাল ধুলোর নিচে এক মানুষও একদিন বলেছিল, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। পৃথিবীর বারো কিলোমিটার ভিতরে যা আবিষ্কার হলো, ভিডিওটি দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। The Martian আমাদের শুধু বিজ্ঞান শেখায় না, শেখায় বিশ্বাস, তাওয়াক্কুল আর আল্লাহর উপর নির্ভরতা। বন্ধুরা, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গেই আছেন। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন শেষপ্রান্তের ছায়া চ্যানেলটি, কারণ আমরা ফিরব এমন বাস্তব গল্প নিয়ে যেখানে বিজ্ঞান মিশে আছে ইমানের আলোয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।